Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা, চলে এসেছি সঙ্গীতাস ডেলি ব্লগে নতুন একটা ভিডিওর সাথে। তো সকাল সকাল চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। আজকে সকালে আমরা তো বেশিরভাগ সকালে লিকার চাটাই খাই, তারপরে সারাদিনে দুধ চা খাই, এটাও ঠিক কথা, কিন্তু সকালটা আমরা লিকার চা দিয়ে স্টার্ট করি। তো চাটা খেয়ে নিয়ে তারপরে যাও বাবু টিফিন করতে। বাবু আজ সকালে টিফিনে নিয়ে যাবে বলেছে রুটি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ভাজা ভাজা, তো এটাই করা হয়েছে টিফিনে। তো এটা এখন দেখো টিফিনটা রেডিও হয়ে গেছে। তো রেডি রেডি করে নিয়ে তারপর বাবুকে ঘুম থেকে উঠে রেডি করাতে হবে।
কিয়ান সোনা এখানে রেডি হয়ে গেছে, স্কুল যাবে বলে। আর ওর স্কুলে যাওয়ার সময় একটুখানি বোতল খেতে হয়, এটা নেশা। আজকে কিয়ানের ফেভারিট ক্লাস আছে, কম্পিউটার ক্লাস আছে, গেম ক্লাস আছে। আজকে ফ্রাইডে না, ফ্রাইডেতে কিয়ানের ভালো ভালো ক্লাস আছে, অল্প অল্প ক্লাস আছে। তারপরে কালকে পরশু স্কুল ছুটি।
মনে যাবো
মন্দামণি চুপ করো, সোমবার দিন থেকে এক্সাম, সোম মঙ্গল বুধ তিন দিন এক্সাম পেয়ে পর যাবো ঘুরতে আমরা।
এই এক্সাম এক্সাম শেষ হয়ে গেলে মন্দামণি বড় বড় ঢেউ আছে।
সবাই বলে তুমি খুব পাকা। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং। তুমি স্কুলে যাচ্ছ? যাচ্ছে বললো।
যাচ্ছে বললো। কিয়ানও এখন গুড বয়ের মতো স্কুল যাচ্ছে। আর স্কুলে টিফিনে আজকে কিয়ান কালকে রাত্রেবেলা বলেছিল রুটি নিয়ে যাবে, আলু দিয়ে ডিম দিয়ে ভাজা করে দিতে বলেছিল। আর
আমার কি লাল, আমার হাতে হাতে কি কি লাল।
হ্যাঁ এখানটা এখানটা কেটে গেছে, তো তাই জন্য কিয়ানকে টিফিন করে দেওয়া হয়েছে রুটি আলু দিয়ে ডিম দিয়ে ভাজা ভাজা। তা কিয়ান শুনে সকালবেলা বলছে কি, আমার তো শুনেই জিভে জল এসে যাচ্ছে, তুমি এই রান্না করেছো। আর কিয়ানের না একটা ভালো গুণ আছে, কিয়ান প্রতিদিন ভ্যারাইটিস রকম খাবার টিফিনে নিয়ে যায়, একরকম খাবার টিফিনে নিয়ে যায় না।
কালকে সুব্রতি বলেছিল কি, ওরে বাবা
কি বলেছে? ওরে বাবা বলেছিল সুপ্রতীক। কিয়ান ভ্যারাইটিস রকম টিফিন নিয়ে যায়, আর দোকানের খাবার খেতে চায় না, কেক টেকগুলো নিয়ে যেতে চায় না। বাড়িতে খাবার ওর মা যদি বানিয়ে দেয় সুন্দর করে, তাহলে সেগুলো খেতে পছন্দ করে, তাই না বাবা? মা রান্না পালে। তো যাই হোক, অনেক বকবক হয়ে গেল। তোমরা দেখতে চাও বা বাবুকে প্রতিদিন ভিডিওতে একটু একটু করে তা দেখালাম। এই যে রেডি সেডি হয়ে শুয়ে রয়েছেন।
দাদা তো কথা বললো না। মা আমাকে ভালোবেসে চিপিয়ে রান্না করছিল তো কষ্ট করে, তারপর মার হাতটা পড়ে গেছে, আমি খাইনি।
ইস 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 ইস। ঠিক আছে, চলো পরে কথা বলছি।
পরে কথা বলছি।
বাবুকে স্কুলে পাঠিয়ে চলে গেছিলাম সোজা ফার্মেসিতে, ডাক্তারবাবু ডেকে নিয়েছিল প্লাস্টারটা খোলার জন্য। তো দেখো এখানে প্লাস্টারটা খোলার পরে পাটার অবস্থা কীরকম হয়ে গেছে। তো পায়ে এখন হালকা হালকা ব্যথা রয়েছে, তাও খুলে ফেললাম, বললো ওষুধে কাজ হয়ে যাবে। তো দুপুরবেলা আমি আমার ওই বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে গেছিলাম, হাজব্যান্ড বলেছিল ওখানে একটু রান্না করে দিয়ে আসতে, তো তাই জন্য রান্না করে দিয়ে এসেছিলাম। তো ওখানে রান্না করেছিলাম মাছের ঝোল আলু পটল দিয়ে, আর এখানে চাল কুমড়ো করেছি, আর করেছিলাম লতি, কচু লতি সর্ষে বাটা দিয়ে, আর করেছিলাম হচ্ছে ঝিঙে দিয়ে মুগ ডাল চাটনি হয়েছিল। তো এইগুলো করে আগে পাঠিয়ে দিয়েছিলাম বাড়িতে নিরামিষ রান্নাটা। আর বাড়িতে বৌদি মাছ ভাজা করেছে বললো, আর আমি এখানে মাছের ঝোলটা এদের জন্য করে দিয়ে গেলাম। এখানে দেখো ভাত উবুড় দেওয়া হয়ে গেছে। তারপরে খেয়ে দিয়ে আমি এই বাড়ি এসে গেছি। দুপুরবেলা রান্নাটা করতেই মেনলি ওই বাড়িতে গেছিলাম, আর কিছু ডকুমেন্টস কাগজপত্র দিতে গেছিলাম, হাজব্যান্ডের লাগবে তাই জন্যে আমার ডকুমেন্টস তাই দিতে গেছিলাম। এই কিছু কাজ মিটিয়ে তারপর সন্ধেবেলা বাড়িতে খেয়ে মানে বাড়িতে খেয়ে দিয়ে এসেছি পাঁচটার সময়। এসে ঘুম থেকে উঠে সন্ধেবেলা টিফিন করতে চলে এসেছি। দেখো গজা, তো এই গজাগুলো খেতে খুব ভালো লাগে, মা আগের দিন নিয়ে এসেছিলো মিষ্টির দোকান থেকে। তো এই গজাগুলো খাওয়ার পরে বাবা দেখি আবার হাজির করেছে কোত্থেকে এনে ধোসা, ইডলি আর সাম্বার এইসব। যেহেতু আমার হাজব্যান্ড এইগুলো খুব ভালো খায় তাই জন্যে। তো আমিও আমি খুব একটা ভালো খাই না, কিন্তু এই এই যার কাছ থেকে নিয়ে এসেছে সে চেনা জানা আমাদের বিজনেস করছে এইসবের, তো খুব ভালো রান্না করেছিল, আমার খুব ভালো লেগেছে খেতে। আমার মতো মানুষ বলছে ভালো ভালো হয়েছে, তার মানে নিশ্চয়ই সত্যিই ভালো হয়েছে, কেননা আমি মোটে এইসব খেতে পারি না। তো আমার হাজব্যান্ড আবার ধোসাটা পছন্দ করে না, ইডলিটা পছন্দ করে, তা ওর জন্য ধোসাটা রেখে দিলাম। আমরা ইডলি সরি আমরা ইডলিটা খেয়ে নিয়েছি। আমি কি বলছি ভুল বলছি, আমি ধোসাটা খেয়ে নিয়েছি আর ওর জন্য ইডলিগুলো রেখে দিয়েছিলাম, ওই ইডলিগুলো রাত্রে খাবে বলেছে। আর এখানে দেখো দুধ চা নিয়ে বসে পড়া হয়েছে, ওইটা খাওয়ার পরে দুধ চা খেলাম, বিকালের চা একেবারে খেয়ে নিলাম। তারপরে বৌদি হট করেই ফোন করলো, বৌদি ঘরে এখন যেতে হবে।
তো এখন বৌদি ঘরে চলে এসেছি আড্ডা মারতে, ঘরে শুয়েছিলাম। তো আমাকে ফোন করলো যে পার্লারে ও কাজ করেনি, মানে আমি বলেছিলাম হেয়ার ট্রিটমেন্টটা করালে চুলটা একটু ভালো হবে, তাই জন্য বলেছিলাম যে হেয়ার ট্রিটমেন্টটা করে আসতে। তো পার্লার থেকে বলেছে পাঁচ ঘন্টা টাইম লাগবে, তাই ও করেনি, ও স্পা করেই চলে এসেছে। দিয়ে আমাকে ফোন করলো যে কী করছিস, আমি একা একা রয়েছি, ভালো লাগছে না। তো আমিও বললাম যে আমি তুমি তো পার্লারে গেছো, বলছে যে না না আমি বাড়ি চলে এসেছি। তা ও এই জন্যই আমাকে ডাকলো, এই জন্য এসে গল্প করছি। আর আসার পরে পাঁচখানা লিপস্টিক পেয়ে গেছি। আর লিপস্টিক হচ্ছে আমার খুব প্রিয় একটা জিনিস। তো বৌদি বলেছিল যে দাঁড়া লিপস্টিক আমার কতগুলো দুখানা শেডে শেডের লিপস্টিক দুখানা করে রয়েছে, তো তোকে কটা দিয়ে দেবো। তো দুটো পাঁচটা লিপস্টিকই সেই সেই কালারের, আমি নিউড কালারটা পছন্দ করি খুব সুন্দর। আগে লাল, পেঁয়াজি, রানি এইসব খুব পরতাম, কিন্তু এখন নিউড কালারটা খুব ভালো লাগে। তা পাঁচটাই নিউড কালার, তো খুব পছন্দ। তো এখন এই লিপস্টিকগুলো কবে পরবো সেটাই ভাবছি। আর এখন গল্প সল্প করে নিই, আড্ডা মারছি দুজনে মিলে। বৌদি গেল ডালিয়া বসাতে।
আর ডালিয়া টালিয়া বসিয়ে এসে তারপর আবার একটু গল্প করবো, তারপরে বাড়ি যাব। বাড়িতে ছেলে মেয়েগুলো খেলা করছে। জয়ী শরীরটা একটু খারাপ কালকের থেকে হয়েছে, এখনও পটিটা কমেনি। আর আমার ছেলে বলে আছে জয়ী দিদি খেলবা খেলবা, চলো খেল, চল খেল চল খেল, কিন্তু জয়ী সে এনার্জিটুকু নেই, তাই শুয়ে রয়েছে। তো যাই হোক, ঘরে যাব। আবার ওই বাড়িতেও গেছিলাম সারাদিন, আজ অনেক কাজ ছিল। ওই বাড়িতে গিয়ে রান্নাবান্না করেছি, ওখান থেকে কিছু খাবার পার্সেল করে নিরামিষ খাবারটা বাবার জন্য পাঠিয়েছি। আর বৌদি এখানে মাছ ভাজা করেছিল মনে হয়, তো বাবা বাবার জন্য পাঠিয়ে দিয়েছিলাম, সেই খাবারগুলোও বাবা খেয়েছে। তারপর আমাদের আমাদের সবার খাবারটাও পাঠিয়ে দিয়েছিলাম ওখান থেকে। দাদা বৌদি মা সব ওই খাবারগুলো খেয়ে নিয়েছে। আর কিছু খাবার বেঁচে রয়েছে, সেগুলো রাত্রে আমাদের হয়ে যাবে। দাদা তো ডালিয়া খাবে, এই হচ্ছে ব্যাপার। আর বাবার জন্য মা মনে হয় কিছু একটা করে দেবে রাত্রে। বাবা বললো রাত্রেবেলা লতি খাবে না, সকালে লতি খেয়েছে। তা লতি যেহেতু মাটির তলা জিনিস, আর এমনিতেও বাবার সমস্যা হয়, গ্যাস ট্যাস হয়, তাই বাবা ডাল দিয়ে দেখি কী দিয়ে খায় জানি না, মা করছে। আর কালকে শনিবার, বাবু কালকে কালকে স্কুল নেই, স্কুল ছুটি আছে, তাই জন্য কালকে একটু ঘুমোতেও পারবো মা আর ছেলে মিলে একটু, এই তো। আর রাতে আমি বললাম তাহলে বৌদিকে বললাম ভাতটা অনেকটাই আছে, তাহলে ভাতটা তুমিও খেয়ে নিও, ডালি আর খাওয়ার দরকার নেই তোমার। এই তো এই তো করাচ্ছি কেন আজকে আমি আবার। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকছে শেষ অবধি, কেমন লাগলো না লাগলো জানিও। তো রাত্রি বাজে এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি, মানে এগারোটা পঞ্চাশ। তো রাতের খাওয়ার হয়ে গেছে। রাত্রে আজকে খেয়েছিলাম ডাল, মাছ ভাজা আর আলুর তরকারি, চাটনি, আম। তো অনেক কিছু খাওয়া হয়ে গেছে, সেটা দেখানো হয়নি। আর প্রচুর গরম পড়েছে, ঝিরিঝিরি একটু একটু বৃষ্টি হচ্ছে, যেটা আরও গরম ফেলছে। তো এখন আমি গা ধুতে যাবো প্রতিদিনের মতো রাত্রেবেলা যেরকমভাবে গা ধুতে যাই আর কি। আর এখানে ওষুধের ডিব্বা, এই যে ওষুধ খাবো দাবো, তারপরে গিয়ে শোবো। হাজব্যান্ডকে ফোন করেছিলাম, তো ও ওটা কাজে আটকে গেছে, ও আসবে। ও এসে ওর ওই ইডলিটি যেটা আছে, বাবা যেটা সন্ধ্যেবেলা নিয়ে এসেছিলো, ওই ইডলিটা নিয়ে যাবে। ও রাতে ইডলিটাই খাবে, ওর খুব ফেভারিট খাবার, সাউথ ইন্ডিয়ান খাবার। তো রাতে ওটা খেয়ে ও শুয়ে পড়বে, এটাই বললো। আমি আর বললাম যে ম্যাককে তাহলে ভাত দিয়ে দিও, ভাত রয়েছে, ওবেলা একটুখানি ভাত ম্যাকের জন্য রেখে দিয়ে এসেছিলাম, মাছ রেখে দিয়ে এসেছিলাম, সেটা বললাম ম্যাককে দিয়ে দিতে। আর ইডলিটা খেয়ে ও শুয়ে পড়বে, এটাই ওর কাজ এখন। আমি ফোন করে এখন একটু ফোন করবো, ফোন করে দেখবো কখন আসবে না আসবে। আর আমার প্লাস্টার খোলা হয়ে গেছে পায়ের, কিন্তু দুঃখের বা দুঃখের সংবাদ এটাই যে পায়ের ব্যথাটা এখনও রয়েছে অল্প অল্প, কিন্তু কাউকে সেটা বলা যাচ্ছে না, বললে যদি আবার প্লাস্টার করে দেয়। তো যাই হোক, এখন ওষুধ দিয়েছে ডাক্তার, ক্যালসিয়ামের ওষুধ বললো যে এক মাস খেতে। আর স্প্রে দিয়েছে একটা, এইটুকু স্প্রে, তাই কত দাম নিয়ে নিয়েছে এই ছাতার মাথা। এখন বললো যে এইগুলো কয়েকদিন ব্যবহার করতে, আর এখন পা ঝুলিয়ে রাখা যাবে না, পাটা এখন রেস্টেই দেওয়া মোটামুটি রাখতে হবে, আর ক্রেপ ব্যান্ডেজটা ইউজ করতে হবে, আর উষ্ণ গরম জলে সেক করতে হবে। এই হচ্ছে কাজ। এইগুলো বলেছে, ওষুধপত্র দিয়েছে, এখন খাবো। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। জানিও আজকে ভিডিওটা কোনো এনার্জি ছিল না, সেহেতু সারাদিন আজকে খুবভাবে এক জায়গায় গেছে যুদ্ধ। তো চেষ্টা করবো কালকে থেকে ভালো করে ভিডিও দেওয়ার। তো সবাইকে শুভরাত্রি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার এ পাশে এভাবেই থাকো। Good night.